আয় ভূতি আয়, আয় চলে আয়। দাঁড়া গেট খুলি। কে এসছে? ভূতি এসছে তো। নে নে। ভূতি ভূতি, আমার ভূতি এসছে, আমার ভূতি এসছে। ভূতি খেয়ে নিল দেখলে? আচ্ছা কি ভূতি এসছে দেখ। ঠিক আছে থাক, ও চলে যাবে। দাঁড়া ভূতি, বিস্কুট দিচ্ছি, দাঁড়া। চোকিং যাবি না? না, আজ বিস্কুট কম আছে। হ্যাঁ হ্যাঁ ওই দেখ গেট বন্ধ করতে দিচ্ছে না, দেখো ভূতি। তা ওই দেখো গেট খুলে দিচ্ছে, দেখেছো কি করে ভূতি, দেখেছো? যা চলে যা, চলে আয়, চলে গেছে ও, চলে আয়। হ্যাঁ চ চলে আয়। চ চ চ ওপরে ওঠ, ওপরে ওঠ, চ চ চ চকি চ। ভূতি এসেছিল, ভূতিকে দিয়ে দিলাম।
আচ্ছা।
এই যে ভূতিকে তাড়াচ্ছিল চোখে।
না না, ভূতি দিদিকে ও ভালোবাসে না বাচ্চা। Good morning everyone. তো আজকে কালকে কুণালকে আমি আজকে কালকে বলছি, কুণালকে আমি কালকে বললাম যে কালকে আমরা সারাদিন বাড়িতে আছি, কালকে সারাদিন বাড়ির চলো ব্লগ করি। তো টুকটাক আমরা বাড়িতে কি করি না করি সবাই সেটাই দেখতে বেশি পছন্দ করে। তো আজকে আবার একটা ডেলি ব্লগ চালু হচ্ছে। আগের দিন মহালয়ার ব্লগটা তোমরা খুব পছন্দ করেছিলে।
খুব পছন্দ করেছে, thank you so much.
তো চলো আজকে সারাদিন কি করি কি না করি দেখতে থাকো।
এই বছরে আমরা কিন্তু গুড মর্নিং ভিডিও, আগের বছর এত গরম পড়েছিল আমরা নেমে করেছিলাম, কিন্তু এবছরে কিন্তু আমরা রোদ্দুরের মধ্যে দাঁড়িয়েও গুড মর্নিং ভিডিও করছি। সকালবেলা উঠেই আগে এলট্রক্সিন। আর কালকে আমরা যেখানে গেছিলাম ডাক বাংলোতে, ও যে মেয়েটা, মানে ওর মেয়ে এটা বানিয়ে দিয়েছে, এত সুন্দর করে বানিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে ট্রায়াল রুমে ঢুকে বেটা বসে বসে
সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট। আবার দেখো এখানে লেখা SB Sonali Bhattacharya, KB Kunal Bhattacharya,
খুব সুন্দর বানিয়েছে। আর একটা ফুলও দিয়েছে, ফুলটা এর ভেতরেই আছে।
ভেতরেই আছে।
আর ফুলটা লাগিয়ে তোমাকে ভালো লাগছিল কিন্তু।
কালকে কিন্তু আবার আস্তে আস্তে কুণাল বলছে যে এই রোজ এত শাড়ি পরো, হ্যাঁ অত ভালো
হ্যাঁ, অনেকদিন পর তোমাকে যেন ভালো লাগলো। হ্যাঁ, এতদিন কিরম লাগতো। কালকে ওই ওর শাড়িটা আর ওই ব্লাউজটা আর ওই পাশে ফুল, ওরে বাপরে বাপ, মারাত্মক মারাত্মক।
একটা দেবো ব্লাউজটা।
এই ভিডিওটা সেই ছেড়েছিলে, অনেকে এখনও দেখছি লিঙ্ক চাইছে, কিন্তু সেই ভিডিওটা আমি ব্যাকে গিয়ে দেখলাম প্রচুর ভিউ হয়ে গেছে।
হ্যাঁ এটা খুব সুন্দর তো জিনিস, আর আমার মনে হয় সবারই বাড়িতে একটা রাখা উচিত।
আমি দেখলাম প্রায় 5 লাখের ওপর ভিউ হয়ে গেছে এটা।
আর বেশ একটা ঘরের মধ্যে একটা অন্য রকম একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে, এত সুন্দর একটা গন্ধ। আবার একটা ধূপ অর্ডার করতে হবে। আমি 3টে ফ্লেভারের ধূপ অর্ডার করেছিলাম। মা বললো, মা তলায় একটা দিয়েছি, মা রোজ সকাল সন্ধ্যে করে জ্বালায়, আমার তো একবারই দিই, সময় হয় না বলে। তো আরও ধূপ একটা অর্ডার করতে হবে।
কালকে যখন আমরা বেরোচ্ছি, সে তুমি ভিডিও করলে, আমি ভিডিও করলাম যে আমি কি পড়েছি তুমি কি পড়েছি, তা এই জামাটা প্রচুর লোক, মানে শুধু আমাকেই কালকে দেখলাম বেশি কমেন্ট দিয়েছে যে কুণালদার শার্টটা এত ভালো। ট্রেন্ডস থেকে কিনেছি, হ্যাঁ ভালো লাগছিল।
পছন্দটা কার দেখতে হবে তো,
তোমাদের যখন ভালো লেগেছে নিশ্চয়ই ভালোই ছিল।
জানবে কুণালদা পরনে যা পরে থাকে, জামা থেকে প্যান্ট থেকে, সেগুলো সব আমার পছন্দ করা।
আমি যা পরি একটু বেস্টই পরি। হ্যাঁ, আর কি কি পরনে আছে বল? এবার আমি লুঙ্গিটা কিনবো, লুঙ্গিটা আমার পছন্দ হবে, তোর না।
কুণালদার পছন্দ খুব খারাপ না, ওটা আমার পছন্দ নয়, অসভ্য।
একজন এখানে ব্লগ এডিট করছে, আর এদিকে দেখো পুরো ট্রেন বানিয়েছে। এই কি যেটা করেছি সেটা খেয়ে নাও, যা আছে তাই খাও।
এ নাও। হ্যাঁ, তুই চাইছিস আমাকে ওপরে টিকিটটা আগে কেটে দিতে নাকি?
ওপরে ঠিকই না, আমি কি ওই যে বাবা বসে আছে, ও যখন যদি ও বলে যে হ্যাঁ আজকে তোর টাইম আছে চলে যাবি, নাহলে বলে 50 বছর পর যাবি, 50 বছর পর যাবি।
হ্যাঁ, তো কথা বলে না, বিরক্ত লাগে। রোজ সকালবেলা ঘরদোর পরিষ্কার করা হয়, আবার সকালবেলা থেকে দেখি আজ। আচ্ছা, তোমাদের দুটো জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমার দুই কন্যার জন্য পুজোর জামা কেনা হয়ে গেছে। জামাটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা রয়েছে হচ্ছে বড় মেয়ে প্রাপ্তিবুড়ির জন্য। এটা নেহাস কালেকশন থেকে সেদিনকে গেছিলাম, নিয়ে এসেছি। কালারটা না আমার খুব পছন্দ হয়েছে। কুণালও বললো হ্যাঁ এটা প্রাপ্তিবুড়িকে ভালো মানাবে। তো ওকে ওয়েস্টার্নটাই সব থেকে বেশি ভালো লাগে। তো এরকম সুন্দর রাফল স্লিভসের মধ্যেও রয়েছে। তো এটা রয়েছে বড় মেয়ের জন্যে। আর কালকে যখন আমরা আসছিলাম প্যান্টালুন্স থেকে ছোট কন্যা মানে হচ্ছে আমফানোর জন্য একটা কিনে আনলাম। অনেক কিছু দেখলাম, কিন্তু দেখার পর আমার এই ড্রেসটা পছন্দ হলো। ছোটোবেলায় আমিও না এরকম ডাঙ্গরি টাইপ খুব ড্রেস পরতাম, সে তখন তোয়ালে কাপড়ের মধ্যে হতো, স্কাই ব্লু, বেবি পিঙ্ক, ওগুলো আমি খুব পরেছি। তো এটা আমার এরকম টিউনিক স্টাইলের এই ড্রেসটা ভালো লাগলো। এটা আমফানকে পরেও ভালো লাগে। ভেতরে এরকম হোয়াইট শার্ট মানে টি শার্ট রয়েছে, আর ওপর টপ রয়েছে, আর এরকম কি সুন্দর টিউনিক্স। এটা দেখতে ভালো না কুণাল?
হুম,
খুব কিউটসা দেখতে। তো এটা হচ্ছে আমফানোর জন্য নেওয়া হয়েছে।
আমফানের বোনের জন্য এখনো নেওয়া হয়নি, নেওয়া
হ্যাঁ, আমফানের বোনের জন্য নেওয়া হয়নি, ওটা যখন যাবো আমি কিনে নেবো।
বোন না ভাই কি বললো? আচ্ছা যাই হোক।
বোন ভাই করতে কি তুমি গিয়ে দেখে আসলে বোন না ভাই?
আর তোরটা দেখা,
ও হ্যাঁ সরি, আমার একটা কেনা আমারটা কোথায় রাখলাম?
তোর তো আর শেষ হচ্ছে না। ওই মানে ঢুকিয়ে নিয়েছিস অন্য জায়গায় নাকি, না পড়ে ফেলেছিস?
এই তুই চুপ কর তো। না কোথায় রাখলাম আমারটা খুঁজে পাচ্ছি।
ছেড়ে দে, দরকার নেই। তাহলে মনে হচ্ছে আমি দিয়ে দিয়েছি কাউকে।
হ্যাঁ এই যে, না এটা তো নয়, আমারটাও নিয়েছি, প্যান্টালুন্স থেকেই নিয়েছি। এটা কুণালের নাকি একদম পছন্দ হয়নি, বাট আমার তো ভীষণ ভালো লেগেছে, একদম টকটক। এটা কিন্তু রংমঞ্চের, হ্যাঁ মানে একটা ব্র্যান্ড। তো এটা সুন্দর, কি বলতো, এটা কোনো মানে লেগিংস দিয়ে বা ওই পালাজো দিয়ে না, এটা নর্মাল, এটা পরতে হবে ওয়ান পিস টাইপের। পায়ে একটা স্নিকার্স হোয়াইট আর এরকম একটা ড্রেস। কুণালের নাকি বলে ভালো লাগে। এটা কি খারাপ আছে বলো দেখি, কি সুন্দর এটা। হেয়ার ব্যান্ডগুলো মাথায় দেওয়ার জন্য কেনা হয়েছে,
আমার নাম করে কিনে আর নিজে ইউজ করছে।
তোর নাম করে একটাই কেনা। দেখো কিরকম ভাবে হেয়ার ব্যান্ডটা পড়েছে, দেখো ইডিয়েট।
দেখেছিস আমার হেয়ার ব্যান্ডটা বাবার মাথার ওপর যেমন থাকে, দেখ সেরকম আমি পড়েছি।
আবার ফালতু কথা বলে বড্ড বেশি। তো কালকে আমি এগুলো অর্ডার করেছিলাম, এসে গেছে।
এগুলো ধরবি না, এগুলো আমার, তুই ধরবি না বলে দিলাম,
কে বলেছে তোর? কে বলেছে তোর?
সব ভেঙে দেবো বলে দিলাম।
এই রেখে দে বলে দিলাম, একদম বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু বলে দিচ্ছি।
আমি বিছানা টিছানা সব তুলে দিলাম, এখন এগুলো সব ক্লিয়ার করতে হবে। আর একজন লেগে পড়েছে, ভালো করে করবি, নাহলে এ মাসের মাইনেটা কিন্তু তোর দেওয়া হবে না, পুজোর বোনাসও পাবি না।
আমার মাইনে আমি ছিনিয়ে নিই, বুঝলি তো, আমি কারোর থেকে দয়ার ইয়ে।
ব্যাস তো সবসময়। আচ্ছা ব্যান্ডটাকে তুই ঠিক করে পড় না, তুই ওরমভাবে পড়েছিস কেন ব্যান্ডটাকে?
ওটা বাবা এসে মাথাটা এরকম করে দিয়েছে, আমি কি করবো?
তো বাজে কথা বলে, ঠিক করে মোচ, পরিষ্কার করবি।
বাবা বলছে আমার স্টাইলটা গ্রহণ করো। হ্যাঁ
আর আমি এখন কি করবো বলো তো, এখন এই যে কার্টেন্সগুলো দেখছো, কার্টেন্সগুলো খুলে দেবো, দিয়ে এখানে তাকাবি না।
তুই খোল দেখ, তোকে আজকে খুলে দেবো।
কি আমার হাত, আমার ঘর, আমার কার্টেন্স, তুই খুলে দেবো। তুই কি বললি কথাটা?
এই মাত্র ঝাঁট দিয়ে গেলাম, আবার নোংরা করে দিল।
কোথায় নোংরা করেছি আমি? কোন জায়গাটা নোংরা করেছি?
এই ঝগড়ার কারণ হচ্ছে এইগুলো, এগুলো দেখলেই না আমার মাথা ব্যথা কেমন করে।
কেন তোরও তো ফাটে গেল রে। হ্যাঁ কেন তোর কেন মাথা গরম হয় আমি সেটাই বুঝতে পারি না, তোর মাথা গরম হওয়ার কারণটা কি?
এখন আবার বলছে এই যে পর্দাটা, এটা কদিন আগে দেখলে চেঞ্জ হয়েছে, এটাকে আবার চেঞ্জ করবে বলছে।
না গো, এগুলো এটার জন্য তোমাদের কেন বলছি, দেখো এগুলো কিন্তু আমি 7 ফিটই অর্ডার দিয়েছি, কিন্তু দেখো পুরো লুটোচ্ছে। আর এরা এসে বসে তো লোম টোমগুলো সব আটকে যাচ্ছে। তো আমি ভাবলাম যে এটাকে চেঞ্জ করে দোকানে দেবো, এটাকে একটা ফোল্ড করে মুড়িয়ে নেবো, তাহলে কিছুটা হাইট উঠে যাবে। আর পুরোনো যে পর্দাটা আছে সেটাই এখন এখানে লাগিয়ে দেবো। তো এটা নিয়েছি পুজোর সময় ডাইনিংয়ের যেটা কার্টেন্সটা চেঞ্জ করবো। তো দেখো এই যে কালারটা দেখছো, চকলেটের ওপর পুরো গোল্ডেন প্রিন্ট রয়েছে না, এটা হচ্ছে আমার ডাইনিংয়ের যে বড় জানলাটা সেটা দুদিকে এটা থাকবে, আর মাঝখানে থাকবে হচ্ছে এই অফ হোয়াইটটা। সেম জিনিস কিন্তু কালারটা শুধু আলাদা। আর এই কালারটাই কিন্তু ডাইনিংয়ের ওই ছোটো যে জানলাটা আছে সেখানেও কিন্তু এই জিনিসটাই পড়বে। এটা গেল ডাইনিংয়ের। আর আমাদের যে ওইদিকে ছোটো ঘরটা রয়েছে, ছোটো ঘরেরও কার্টেন্সটা চেঞ্জ করে দেবো। তো ওটার জন্য এরকম তিনখানা নিয়েছি, আমার তো বড় বড় জানলা, তিনটে চারটে না হলে হয় না। তো এটা রয়েছে একদম প্রপার কটনের মধ্যে, এরকম হোয়াইটের মধ্যে প্রিন্টেড। এটা ছোট ঘরে টাঙাবো, পুজোর সময় ঘর তো সাজালেও কিন্তু বেশ মন ভালো লাগে। কি হচ্ছে রে গো, সবসময় ভালো লাগে না তোমার, ছাড়ো তো।
তোকে ধরে আছি, তুই পড়ে যাতে না।
না আমাকে ধরতে হবে না, আমি পর্দা পড়ালাম কোনোদিন ধরলো না, এখন ঢং করছে, কোনোদিন কোনো হেল্প করে না।
ওকে ব্যারিকেড করে রেখেছি আমি পা দিয়ে এদিকে।
এগুলো হচ্ছে কাজের সময় মানে ডিস্টারবেন্স ক্রিয়েট করা, মানে বদমাইশি এগুলো।
তুই পড়লে তো আমারই খরচা হবে, আবার ডাক্তার পয়সা নেবে, এক পয়সা আমি ডাক্তারকে দেবো না।
হ্যাঁ ও তোর খরচা হবে। হ্যাঁ আমি পড়বো কেন, আমি পড়বো কেন? এই ডাক্তারবাবু আমাদের ভিডিও দেখে শুনছেন কিন্তু।
হ্যাঁ কোন ডাক্তারবাবু? ওটা তো তোর কোলেস্টেরল আর ইয়ে ডায়াবেটিসের ডাক্তার, আর হাড় ভাঙলে তো আবার যেতে হবে অন্য ডাক্তারের কাছে।
হ্যাঁ এই তুই বললি আমি কোনো ডাক্তারকে দেবো না। ঘরদোর মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আর একজন দেখো কি কাজ করলো না করলো ওইখানেই বসে থাকবে। তেমন হচ্ছে ওর মেয়েগুলো চারটেই হচ্ছে অলস, পাঁচটা, পাঁচজনেই অলস। আর আমার দেখো এই একটা মানি প্ল্যান্ট গাছ আর এই একটা ইনডোর প্ল্যান্টস, নাম জানি না, এই দুটো হালকা রোদ্দুরে দিয়ে দিলাম, সপ্তাহে একদিন করে দিই, আর একটু জলও দিয়ে দিলাম। আর এদিকে আচ্ছা এইটা কে এনেছে?
তোমাকে আমি বলেছিলাম যে ওপরের ওয়াশরুমের জন্য একটা টুথপেস্ট নিয়ে আসো, তোমায় কে বলেছে ডাবল রেড নিয়ে আসতে? তুমি জানো না আমি এগুলো ইউজ করি না।
তোর বরের 20 টাকায় ক্ষমতা, 20 টাকা নিয়ে
20 টাকার পেপসি ক্লোজ আপও পাওয়া যায়, আমি তো জেল ইউজ করি, তুই তো মাজবি না।
যা এখান থেকে যা।
তোর নিজে যেটা ইউজ করে সেটাকে নিয়ে এসছে, তুই তো নিজে দাঁত মাজিস, তা তুই ওপরে এটা আনলি কেন? তোকে একটা কথা বললে তুই উল্টোটা কাজ করিস কেন? হ্যাঁ, কোনো কথা বলছিস না তো? ধরো তোর মাথা ফাটিয়ে দেবো। দেখো এখনো ব্যান্ডটাকে দেখো এরমভাবেই পড়ে রয়েছে। আর আমি এবার সমস্ত ক্যান্ডেলসগুলো বার করে নিয়েছি। তো মাঝে মাঝে আমি কী করি বলতো, সমস্ত ঘরদোর পরিষ্কার করার পর এই ক্যান্ডেলসগুলো সব জ্বালিয়ে দিই, একটা বেডরুমে, একটা ওয়াশরুমে, একটা কিচেনে, একটা ডাইনিংয়ে, সব জায়গায় একটা করে ক্যান্ডেলস দিয়ে দিই। সারা বাড়িটা খুব সুন্দর একটা গন্ধে ভরে থাকে। আর এক একটা ক্যান্ডেলসের এক এক রকম। এটা যেমন হচ্ছে মোগরা, এটা না, এটা সরি, এটা হচ্ছে বেবি পাউডার, এটা আমার বেডরুমে রাখি। বেশ জনসন বেবি পাউডারের যে গন্ধটা সেটা বেরোয়। এইটা হচ্ছে মোগরা, পুরো একদম জুঁই ফুল রাখলে যেরকম ঘরে গন্ধটা থাকে ঠিক সেই গন্ধটা কিন্তু এটা একদম সারা বাড়িতে ঘুরে বেড়ায়। আর এইটা হচ্ছে, এটা যেন কি ভুলে গেছি, ও এটা হচ্ছে ভ্যানিলা। তো ভ্যানিলাটা আমার কিচেনে রাখি, তো কিচেনে একটা সুন্দর মিষ্টি বেশ গন্ধ ছাড়ে, খুব ভালো লাগে। আর আরেকটা আছে ওয়াশরুমে দেবো, আর সেটা হচ্ছে মা দুর্গার, মানে পুজো আসলে যে গন্ধটা ছাড়ে। তো এইটা জ্বালাবো হচ্ছে ওয়াশরুমে। তোমাদের যেটা বললাম না, এটার নাম হচ্ছে মা দুর্গা, যেটা হচ্ছে দুর্গাপুজোর সময় প্যান্ডেলে যে স্মেলটা আসে সেই স্মেলটা তোমরা এখানেও পাবে। তো এটা ওয়াশরুমে জ্বালিয়ে দিলাম। আমাকে বললে এসিটা চালা, না আমি এখন এসি চালাবো না, আমি এখন চুলে প্রোটিন প্যাকটা লাগাবো, লাগিয়ে তারপরে একেবারে চালাবো। তো যেই শুনলো যে আমি লাগাবো, তার আগে গিয়ে দৌড়ে গিয়ে ও নিজে লাগিয়ে ফেললো।
আমি প্রত্যেক সপ্তাহে বুধ বৃহস্পতিবার করে লাগাই।
বুধ বৃহস্পতিবার কি ভগবান তোকে বলেছে লক্ষ্মী পুজো করবি না, তুই প্রোটিন প্যাকটা আগে লাগাবি?
হ্যাঁ,
কম বদমাইশ না। এতক্ষণ তোমরা দেখলে সোফার ওপর গ্যাঁট হয়ে বসেছিল, যেই শুনলো আমি লাগাবো উনি সঙ্গে সঙ্গে দৌড়ে এসে লাগিয়ে নিল।
কি হলো গো? ওইগুলো কি করে ফেলে দেবে নাকি ওই জুতোগুলো?
হ্যাঁ,
কেন, জুতোটা তো ভালো জুতো।
কোন জায়গাটা ভালো আছে তুই দেখা।
এ ভাই, সাদা
ছেঁড়া জুতো ও সব না জমিয়ে রেখে দেবে, কর্কট রাশি কোথাকারে। এই জুতোটা দেখো ওরা খেয়ে নিয়েছে অর্ধেক, বলছে কি এটা না, এটা ভালো নয়।
সাদা জুতোটা তো ভালো। হ্যাঁ, ওরা খেয়েছে, সাদা জুতোটা তো ভালো রে বাবা।
ওকে বললাম কি ফোনটা দাও, আমি ওটা এডিটটা করবো। ও ফোনটা ছুড়লো, দেখো ওই দেখো ওইখানে গিয়ে পড়লো। আর এটা যদি আমি ফেলতাম বলছে কিছু হয়নি তুলে নে।
ওটা ইউজলেস,
তোরও তো টাইম, আর তোর প্রতিও ভালোবাসা আমার উঠে গেছে, তুইও ইউজলেস, তোকেও আমি ছেড়ে দেবো।
ওটা চলে যা।
প্রোটিন প্যাক মেখেছিলাম, মাথাটা ধুয়ে চলে এলাম। মাথা ধুইনি, চুল খুব ভালো না, চুলে না একটা ইনস্ট্যান্ট ভলিউম দেয়, এটা একটা খুব ভালো জিনিস।
সত্যি প্রোটিন প্যাকটা এত ভালো না, মাথাটা কি হালকা লাগছে এখন আমার।
প্রোটিন প্যাকটা হচ্ছে চুলের একদম পুষ্টি বা খাদ্য যাকে বলা হয়।
আমি দেখেছি অনেকেই বলে, দাদা তোমার চুলটা বাইরে না সাইন করে বেশি, ঘরে অতটা বোঝা যায় না, রোদ্দুরে থাকলে চকচক চকচক করে একদম।
বেশি বোঝা যায়।
অবশ্য হলিউড স্টারের চুল সবসময় চকচক করে।
আর
মাথায় যে ক্লিপগুলো দেখছো, এগুলো আমি সেদিনকে পার্লারে, সুজিতের পার্লারে আমি বললাম এই ক্লিপগুলো দিয়ে রাখলে চুলটা বেশ আরামে থাকে, গার্ডার ফাডার
অর্ডারটা কে দিল রে?
বলতেই দিচ্ছে না। তা আমি এই বুদ্ধিটা দিলাম যে এই ক্লিপ যদি বাড়িতে থাকে, তা ও সেটা অর্ডার দিয়েছে। তা মেন লোকটা কে? আমি তো বলেছি বলে তুই ভেবেছিস হ্যাঁ এই ক্লিপটা থাকলে, তারপরে তুই অর্ডার দিয়ে বিশাল বড় ক্রেডিট নিচ্ছে।
এইবার এদিকে ঘোরা, আমি বলছি।
হ্যাঁ নে ঘুরিয়েছি নে।
ও জানে না যে যখন আমি ক্লাস 5-6-এ পড়তাম তখন থেকে না আমার সাইডে এরকম, এখন যেমন আমরা বলি ফ্রিঞ্জ কাটা বা এ কাটা, তখন বলতো লক্স। তো আমার এরকম সাইডে লক্স কাটা ছিল। আর এখন যেগুলো স্যালনে এই ক্লিপগুলো বিক্রি হয় না, আগে সেগুলো তোমরা হয়তো অনেকেই জানবে অ্যালুমিনিয়ামের হতো, মনে আছে? সাদা সাদা অ্যালুমিনিয়ামের। তো আমরা যারা লক্স কাটতাম ওই রকম ক্লিপ সবার আমাদের বাড়িতে থাকতো।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বাবা,
আমরা এরকম লক্সটাকে এরকম করে সেট করে রেখে দিতাম চান করে উঠে ভিজে চুলে।
না না ঠিক আছে, তুই বড় সাজবি, তুই সাজ।
এখন ও এটা নিয়ে এসে আর অর্ডারটা দিলাম আমি, এখন আমার সাথেই বড় বড় কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সব সময় তো আমার সাথে টেক্কা নিতে হবে, আর কিছুই না। ঠিক আছে তুই বড় থাক, যা।
ভাত খেয়ে উঠে খাওয়া হলো, আর ভাত খেয়ে উঠেই আমরা হচ্ছে নিজেরাই মালতীর মা, বাসনও মাজা হয়ে যাচ্ছে।
চ চ চ সব ওঠ, খাওয়া গেছে, উঠে যা। চ, ঢুকবি তো ঘরে, চ, হ্যাঁ চ, ঠিক আছে চ, হ্যাঁ আয় আয় আয়, চলে চলে।
ওখানে বসে আছে, এই কি অসভ্যতা!
ওরা যদি না ঢোকে আমি কি করব? ওরা এ নেকড়ে ছুকি সব ঢুকে গেছে, অত পারবো না, অনেক কাজ করে দিচ্ছি বুঝলি তো, প্রচুর কাজ করেছি।
তুই দরজাটা খুলে ওকে ঢোকাবি। হ্যাঁ ন্যাকা, কি করেছিস তুই?
এই প্রত্যেক দিন ওষুধটাকে লাঞ্চের পর ওষুধ খেতে হয়, রোজ স্কিপ করে।
মিথ্যা কথা বলো না, আমি রোজ স্কিপ করি না।
আমি মিথ্যা কথা বললাম?
হ্যাঁ
আমি রোজ আমি মনে করিয়ে দেবো।
আমি ভুলে যাই, ওই জন্য তোকে বলে রাখি, যদি মনেটা করিয়ে দিবি।
আর যখন আমি থাকবো না, থাকবো না বলতে আমি ধর বেড়াতে গেলাম কোথাও।
তুই বেড়াতে যাবি আবার আমাকে না নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আমি বাথরুমে গেলেও না, ধরো আমি বাথরুমে চান করছি বা কোনো মানে ওয়াশরুমে যা কাজ করছি, ওখানে গিয়ে দরজা নকটা করে শুনছো এটা হয়েছে, শুনছো ওটা হয়েছে, তুই যাবি? তুই আমাকে জ্বালানোর জন্য সব জায়গায় থাকবি।
আমি আগামী সপ্তাহে আমি যাচ্ছি বেড়াতে, ওকে নিয়ে যাব না, তুই যাবি না কিন্তু।
সেগুড়ে বাড়ি সব মিথ্যা কথা। চলো এতক্ষণে ভিডিও আপলোড হলো, ভিডিও আপলোড করে এবার একটুখানি আজকে একটু টাইম পেয়েছি একটু রেস্ট নেওয়ার।
আজকে অনেকদিন পর আবার মানে বাড়িতে থাকবো, বিকেলে বেরোনো আছে, ঠিক আছে। দুপুরটা রোজ প্রত্যেক দিন, প্রত্যেক দিন উফ আমার, হ্যাঁ মানে সপ্তাহে একদিন আজকে চান্স পেয়েছি বাড়িতে থাকার।
বেরোনো, কালকেও আবার বেরোনোর আছে, রেস্ট নিয়ে নাও। গ্লাস ছিল না বাড়িতে?
ও যেটা পেয়েছি সেটা নিয়ে এসেছি, খেয়ে নে। ডাব শেষ, আবার আনতে হবে আজকে।
ভালো।
দেখো এখানে বসে ফোনে কথা বলছে,
আমি এখন বেরোবো, এই আবার ওই আমফানদের বাড়ি ওই ইয়ে দিতে যাবো।
একটা কাজু একটা পিনাটস সব এগুলোকে নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার। এটা কদিন যাবে রে তোর?
হ্যাঁ
হুম, কি রে কদিন যাবে এটা?
হ্যাঁ দিতে হবে। কাজু খাচ্ছি বসে বসে। হ্যাঁ
কার সাথে ফোনে কথা বলছে বলো তো?
হ্যাঁ, তোমাকে ভার্চুয়ালি একটা খাইয়ে দিচ্ছি, না খাও।
আমাদের বুড়ো রাজেশ দা।
দু পিস কেন, এই কোনোটাই নিয়ে যাবো। এখন প্রথমে কোথায় যাবো? দেখো ছুকি আছে পেছনে।
প্রথমে যাব হচ্ছে আমফানোর বনুর জামা কিনতে, তারপরে আমফানকে বনুকে জামা দিয়ে, আর আমরা সেই শান্তিনিকেতন গেছিলাম, ওর জন্য একটা ব্যাগ এনেছিলাম, সেটাও দিতে ভুলে গেছি, আগের দিন এসেছিলো, সেটাও দিয়ে দেবো। তারপরে যাবো প্রাপ্তিপুরীর বাড়ি, তারপরে আমরা একটু ফুচকা খাবো, তারপরে বাড়ি আসবো। বাবা আজ অনেকদিন বাদে এইভাবে ফোনটাকে ধরেছি, তাই না বলো?
হ্যাঁ অনেকদিন পর।
অনেকদিন বাদে। বলছে আজকেই দেখলাম ঘি ভাত, আলু ভাজা আর মাছ ভাজা।
মাছ ভাজা।
আপনার নামটা বলুন।
ইন্দিরা মুখার্জি।
ইন্দিরা মুখার্জি। আচ্ছা, এখানেই বাড়ি আপনার?
গাড়ি বাড়ি মানকুন্ডুতে বাড়ি, আর আমার বাপের বাড়ি হচ্ছে জয়রামবাটি কামারপুকুর।
ওরে বাবা,
আচ্ছা আচ্ছা
মা সারদার বাড়ি নিয়ে
বাটি খাওয়া।
আচ্ছা,
আমাদের দেখেছে একজন, মুখ নেবে না বলছে, তাহলে মা।
চলো আমফানের বনুর জামার ডান, তাই তো? ভালো হয়েছে না জামাটা? হ্যাঁ।
হ্যাঁ দারুণ হয়েছে।
আমরা এখন যাচ্ছি আমফানদের বাড়ি, মঠুলির বাড়ি। মঠুলি আর মঠুলির বনুকে দেখবো। যাই না ও টিউশন পড়াতে এসে কিনা, আমরা 5 মিনিটের জন্য যাবো, দিয়ে চলে আসবো, বুঝেছো তো?
ওর এখনো চোখে ঘুম। যাক, আমাদের চিন্তা ছিল যে জামাটা হবে কিনা, হয়ে গেছে,
আচ্ছা, একটা ছবি তুলে নিই এখানে।
হয়ে গেছে। একটা দায়িত্ব মিটে গেল। কেন এই প্যাকেটটা ধরো, এবারে সেকেন্ড দায়িত্ব আমার।
সেকেন্ড দায়িত্ব। এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বড় মেয়ের বাড়ি, মানে প্রাপ্তিবুড়িদের বাড়ি। আর এই জায়গাটা কিরকম না, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে, জঙ্গল মে মঙ্গল টাইপের একটা জায়গা।
হ্যাঁ না
এসে গেছি।
দেখো কোত্থেকে এসে আমার কাছেই এলো, আর দেখো কোথাও কারোর কাছে গেল না।
মা,
বস বস, আমার কাছে তো বিস্কুটও নেই, ওকে কি দেবো বলো?
খুব সুন্দর লাগছে তোকে দেখতে। হোয়াইট স্নিকার্স দিয়ে পরবি, খুব ভালো লাগবে দেখতে। তো যাই হোক, আমি ঠিকঠাক সব জায়গাতেই এখন প্যান্ডেল শুরু হয়ে গেছে দুর্গাপুজোর জন্য। তো চলো আমরা এখান থেকে একটুখানি ফুচকা খাবো, একটু ফুচকা খেতে ইচ্ছা করছে।
চন্দন ভিডিও দেখি রোজ, আমি মেসেজও করেছি তোমাকে, এই আলমারিটার ব্যাপারে মেসেজ করেছিলাম, কোথা থেকে কিনেছো ওটার জন্য।
এখন টিপ দরকার, টিপ নিতে এসছে।
হ্যাঁ ক্লিপ দরকার। আর ওই সেফটি পিন
সেফটি পিন, বড় সেফটি পিন নাকি?
বড়ও নেবো ছোটও নেবো, দুটোই দরকার।
হ্যাঁ ছোটই নে, আমার ছোটই লাগবে। এই যে ক্লিপ, এই ক্লিপ
আর এইটা ছোটও দিয়ে
সেফটি পিনটা দিন। এই যে
একটা, আর ছোট একটা দিয়ে দেবো।
ছোট দিদি, মানে একটা ঠিকঠাক ক্লিপ না?
হ্যাঁ
ছোট বড়।
আর ওই কালো ক্লিপগুলো ছোট
এগুলো কি করবে?
না না দিদি, আর ছোট হয় না,
হয় না এটা?
এগুলো লাগবে?
হ্যাঁ এটা আমার লাগবে।
ওর তো সবই লাগে।
ও না, বড় বড় চারটে দিন।
বড় চারটে
হ্যাঁ না আমাদের কার্টেন্সে লাগাই না, ভুলে যাচ্ছ?
ও আচ্ছা,
আর কার্টেন্সে, হ্যাঁ আর এই চারটে দিন।
এইটা এইটা এটা
বলছে সব খুচরো নিয়ে নিলে।
টাকা।
আর দাদা
আর এগুলো মানে এমনি ওই যে যারা সাইকেল নিয়ে ঘুরে খুব অনেক কম হয়ে গেছে।
ফালতু কথা কম বল, বাজে কথা বল। বলছে 80 টাকা
সে না
দাদা এই দোকানটা আপনার কত বছর? না না জিজ্ঞেস করছি, প্রায় 50 বছর।
কেন? তুই কি করবি?
দোকানটা হচ্ছে আমার ঠাকুর দাদা করে গেছেন, আমার বাবার বাবা করে গেছে।
50 বছর হবে তো? ওই তো 50 বছর হবে।
50 বছর, মানে 60 বছর বয়স হলো।
হ্যাঁ হ্যাঁ, লোকটার সাথে একটু বকলাম আমি, একটু হ্যাঁ যাই।
যেখানে যায়
আরে লোক আসছে, ধাক্কা মেরে দিস না, চ এবার ফুল কিনতে যাচ্ছি।
কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার নারী নক্ষত্র সব।
ও সব জিজ্ঞেস করবো। 21 বছর ধরে কেস জিতে দোকানটা পেয়েছে।
নারুলা, নারুলা স্কুল আছে সেই তার ভেতরে।
নারুলা
নামটা বলে দাও। আমার নাম সুস্মিতা। সুস্মিতা, আচ্ছা এখানেই বাড়ি? আপনাকে আমি সবসময় মোটামুটি দেখি।
ও দে ফুল,
আচ্ছা এটাও একটু বড় রয়েছে, কিন্তু এটা ছোট্টর উপর বেশি কিউট দেখতে হয় না, তো এটাই নিচ্ছি।
খুব সুন্দর, দারুণ দেখ। হেভি দেখ, এটাই নিয়ে নাও।
আপনাকে সলতেও কি পাওয়া যাবে?
কত
সলতে পাওয়া যাবে।
চলতে পাশের দোকানে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আমার বাড়িতে প্রদীপ আছে, মানে আমার ঠাকুর ঘরে, কিন্তু ওটা একটুখানি প্রবলেম হচ্ছে, তো এরকম একটা ছোট দরকার ছিল। এই ফুলের প্যাকেটটার ভেতরেই দিয়ে দিন তো। হ্যাঁ
চলো হয়েছে। হ্যাঁ
তোমাদের শর্মিষ্ঠা সিল।
তোমার নামটা বলো। আচ্ছা এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি চণ্ডীতলা, সরকার পাড়ায় বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে, কুণাল দাকেও আমার খুব ভালো লাগে গো।
thank you thank you.
তোমাকে বেশি ভালো লাগে তো?
হলিউড
হ্যাঁ হলিউড, এই তো রাইট।
কি কুণাল দাকে বেশি ভালো লাগে?
ভালো তো দুজনকেই লাগে,
আমি আমার নামটা কেউ মুখ দিয়ে বলুক স্যার, হলিউড বলেছে আমার খুশি।
তুই জোর করে তুই, হ্যাঁ
কিন্তু কুণালদার কথাবার্তা স্টাইল একটা আলাদা, হলিউড স্টার বলে কথা।
একদম।
thank you.
তোমরা কোথায় এসছেন এখানে বাজার করতে নাকি?
যেখানে যায় সেখানে হ্যাঁ যায়। এবার দেখো এখানে কতক্ষণ ধরে বকবে, দেখো কি বকান বকে বাপরে।
বহুত দিন পর একটা পেটি নিলাম, এখন তো আর পেটি নিই না, অল্প ওই তো পেটি, আর মাছের পেটি না, যাই হোক।
পেটি বলো, বিস্কুটের পেটি, মাছের পেটি না কি পেটি?
আর ওইদিকে চন্দন নিল, ওকে নিয়ে বেরোলেই প্রচুর পয়সা খরচা হয়ে যায়, এই জন্য নিয়ে বেরোই না। এই লাগবে সেই লাগবে।
তো বাজে কথা বলতে পারে কুনাল, মানে কোথা থেকে কোথা থেকে ও চলে আসে বাজে কথা বলার জন্য। তো এখন ছানা খাওয়ানো হচ্ছে, আর
চলে আয়, পারছি না, একটু জোরে দিতে পারতে এসিটা, কি গরম লাগে,
আমাদের আমি এখন ভয়েস ওভার করবো, ওই জন্য সাউন্ডটা কমিয়ে দিলাম। আমি এখন এডিট করব। প্রচণ্ড গরম বলো বাইরে, বাপরে বাপ।
এত জল চেষ্টা পেয়েছে না, এখন গিয়ে আমার জল খেতে হবে।
জল চেষ্টা পাইনি, জল হ্যাঁ চেষ্টা কি
জল তেষ্টা ওসব ছাড়, আমি সব জানি বুঝলি তো, আমি ইচ্ছা করে এরকম বলি, তুই আমাকে শেখাতে, আমি তোকে শিখিয়েছিলাম, একদম শেখাতে আসিস না।
ইচ্ছা,
আর যারা যারা লেখে না মূর্খ, হ্যাঁ মূর্খ, বেশি শিক্ষিত হয়ে লাভ নেই, এরকমই থাকবো আমি।
তুই আমাকে
পোষায় দেখবে নাহলে দেখবে না।
কানের গোড়ায় দিলে না ওসব তোমার অ্যাটিটিউড বেরিয়ে যাবে।
দেখ কানের বেলা এখনো।
যদি প্রবলেম হয় তাহলে এটাই করে নেবে।
হ্যাঁ তাহলে চেঞ্জ করবো। বোর্ডটা থেকে প্রবলেম হয়েছে, কিছু জানি না।
এই বলছিল বোর্ডটা থেকে প্রবলেম, কোন কোন বোর্ডটা থেকে?
আমি তাই ভাবছি, আরে ওই যে যেগুলো লাগিয়েছে অ্যাডাপ্টারগুলো, যেগুলো লাগানো,
ওই যে
ও আচ্ছা আচ্ছা, তাহলে এমনি কোনো প্রবলেম নেই তো?
ওই বোর্ডটা থেকে। না
না,
তাহলে ঠিক আছে।
তাই ভাবছি কি করে খারাপ।
আর দুদিন ধরে ক্যামেরা চলেনি আমাদের।
হ্যাঁ টেনশন হয়ে যাচ্ছে। দাও দাও, খারাপ হয় না, স্ক্যানারটা দাও।
এগুলো সেরকম খারাপ হয় না।
বিস্কুটের প্যাকেটটাকে নিয়ে তো এলে রাস্তা থেকে, এইখানে রেখে দিয়েছো কেন? তোলার ক্ষমতা নেই?
কালকে সকালে সূর্য দেখতে পাবি? তুই সকালে সূর্য দেখতে পাবি কিনা বল, আমি বলে দিলাম।
তোলার ক্ষমতা নেই, আমি জানি তো। আবার মেয়েরা এই করে, মেয়েরা ওই করে, এটা তোলার তোর ক্ষমতা নেই।
বেশি পিছনে লাগাস না, দুটো থান ইট দিয়ে না তোর মাথায় মেরে তোকে মেরে ফেলবো। রুটিটা আমরা আসার সময় কিনেই এনেছিলাম। আর রুটির সাথে কি হবে, রুটির সাথে দেখাচ্ছি।
একটু আচার নিয়ে নাও, দেবো আচার?
এখানে রয়েছে কষা আলুর দম।
দাদা
হ্যাঁ, ছেলেটাকে না অসহ্য লেগে যাচ্ছে। এদিকে বলছে
আমি ভাবছি আচারটা কি ফ্রিতে পেয়েছিস নাকি?
হ্যাঁ আমার বাবা 14 পুরুষের নাও খোলা আছে তো, এসে ফ্রিতে দিয়ে যাবে।
এখন সবই তো ফ্রি আমার। ওই যারা যারা বলে না সব ফ্রি।
চাপ চেপে যা, ফালতু কথা বলিস না।
আজকে একজনের সাথে দেখা হয়েছিল, দিদি আমার বাড়িতে আসবে, এই দোকানে আসবে জামা কাপড় কিনতে। আমি দিদি সব গিফট পায়, দিদি আসবে না? যদি লুঙ্গি ফুঙ্গি থাকে বলো আমি আসছি।
কেন রে ফালতু কথা বলিস? আমি কিনি না নাকি? বাজে কথা বলিস।
ও তুই
হ্যাঁ মিথ্যা কথা বলিস না, ফালতু এমন কথা বলে।
একটু একটু করে দিয়ে দিয়ে আচার,
আমাকে শুধু ইয়ে দিবি, ওইসব দিবি না।
এই তো। আর ছুকিটা গিয়ে আয়, ছুকি আয়, আয় দুধ খাবো।
দুধটা ফুটিয়েছি রে মা, দুধটা নিয়ে যাই, দুধটা খাও। হ্যাঁ
এ চুকি, ওখানে আমরা কিছু খাবো না, চ ওপরে যাবো, আয় আয় চলে আয়, চলে আয়, চলে আয়, আয়। ও বুঝতে পারছে না যে আমরা বসে খাবো কি না খাবো। আয় চুকি আয়, আয় আয় আয়। আগে বুঝলে তো, এ দেখো এইরকম ডাব আমরা পুরো মুখটাকে না এরকম বন্ধ করে দিয়ে দিয়ে বলতাম নিন দাদা ডাব খান।
তোর মতন এরকম অসভ্যতা তোর মধ্যে নেই।
এমনকি মিষ্টির প্যাকেটগুলো কটা ইট ইট ফিট ভরে, বুঝলি তো, একজন আমাদের ছিল, এই যে আপনার জন্য নিয়ে এলাম মিষ্টি গাডার ফাটার দিয়ে, আর কি গালাগাল দিত তারপরে খোলার পর। তা যাই হোক, এগুলো মজা করতাম, ভালোই লাগতো। আর এই দুটো ডাব নিয়ে এসেছি, এগুলো কালকে শুক্রবার একটা খাবি, আর একটা শনিবার খেয়ে নিবি। শনিবার তো আমরা আবার থাকছিও না, খেয়ে নিবি সকাল সকাল।
উফ, এখন দুধ গরম করছি।
হ্যাঁ
ওনার মর্জি কখন তোর যে খেতে ইচ্ছা করে, এখন রোজ রাতে দুধ খাবো, আবার কোন দিন না খাবো না।
না, এই যে শীতকাল আসছে তো এবারে, আর তো দেড় মাস, দেড় মাস পরে ঠান্ডা আসবে। ওখানে একটা কি ওই কি আফগানি খেজুর না কি কি কোথাকার আফগানিস্তানের একটা ফেলে খাবো, দেখবি চেহারাটা বানাবো।
যাকগে চলো, সারাদিন
খ কি এরকম করতে করতে আসবো, খ কি
কাবুলিওয়ালা। আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি, আর কিছু দেখানোর নেই। এবার আমি ট্রেডমিলটা কুণাল ঢুকিয়ে দেবো, আমি ট্রেডমিলে হাঁটবো, আর তারপরে দুধটা ফুটিয়ে রাখছি।
কিনেছি আমি এখন ওই হাটে।
পরে কি করবো, আমাকে ডাক্তার বলেছে যে হাঁটতে শরীরের জন্য।
হ্যাঁ ভাগ্যিস কিনেছিলাম, ওই জন্য বেঁচে গেলি।
তো এখন
হ্যাঁ ওইটাই আবার খাওয়াবি আমাকে।
মোটেই নয়, ফালতু কথা বলিস না।
হ্যাঁ নে, কি বলছিস বল, শেষ কর।
চলো গুড নাইট, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা অন্য ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।